নবী তোমার দিনই ঘরখানি, মাটির উপর পাথর খণ্ড মানি, তবু সে ঘর চাঁদে তারায় ভরা, দুনিয়ার রাজপ্রাসাদ তারে ধরা। পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ধানমন্ডির মসজিদ উত তাকওয়া সোসাইটিতে অনুষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমী সিরাত উৎসব ও প্রদর্শনী। বুধবার থেকে শুরু হওয়া এই সিরাত আয়োজন ছিল শনিবার পর্যন্ত। ব্যতিক্রমী এই প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান ও পরিবেশের রেপ্লিকা, যা দর্শনার্থীদের সিরাত পাঠের কল্পনাকে বাস্তবতায় রূপ দিয়ে গভীর উপলব্ধি অর্জনে সাহায্য করেছে।
এখন মনে হচ্ছে এমন একটা এনভায়রনমেন্ট করা হয়েছে জায়গাটায়, মনে হচ্ছে আমি ওই স্মৃতিতে ফেরত গিয়েছি। এবং নিচে একটা পাশে একটা 3D show দেখলাম, ওটা দেখে আমার মানে অনুভূতিটা হলো এমনভাবে ভাষা প্রকাশ করার মতো না, চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছিল। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে এবং এই আয়োজনটা যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অসাধারণ এই চমৎকার সিরাত এক্সিবিশনে Face The People থেকে উপস্থিত হয়েছিলাম আমি রাকিবুল ইসলাম রইস। চলুন আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি 1500 বছর আগের সেই আরব ভূমি থেকে। প্রদর্শনী ঘুরে দেখা যায় খেজুর পাতা দিয়ে ছাওয়া কুড়ে ঘরের মতো স্থাপনা। খেজুর পাতার ফাঁকা দিয়ে সূর্যের আলো ঘরে ঢুকছে। আরবের তীব্র রোদের তাপ কিভাবে এই খেজুর পাতার নিচে বসবাস করা মানুষগুলো সহ্য করত বোধগম্য নয়। সিরাত গ্রন্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর যেমন ছিল, সে যুগের আসবাবপত্র, মাটির তৈরি পাত্র, বালু মাটির দেয়াল ও মেঝে, এরকম সাদা মাটাই বুঝি ছিল আমাদের রাসূলের জীবন। শুধু কি তাই, প্রাচীন কূপের প্রতিকৃতি এবং সবুজ গাছপালায় সজ্জিত বসার স্থান। এই সজ্জ মরুভূমির তৎকালীন পরিবেশ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদামাটা জীবনকে সিরাতের আলোকে গবেষণা করে চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই সিরাত এক্সিবিশনে।
এছাড়াও ছিল আরও একটি দুর্দান্ত প্রদর্শনী। এলইডি স্ক্রিনে 3D অ্যানিমেশনের মাধ্যমে 1500 বছর আগে কেমন ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই শহর প্রদর্শনী করা হয় তার একটি অসাধারণ ভিডিও ক্লিপ। তার পাশেই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্রের অবিকল ডেমো এবং তিনি যে খাবার পছন্দ করতেন সেগুলোর সাধারণ নমুনা। এছাড়াও এই আয়োজনের অংশ ছিল একই ছাদের নিচে 2000-এর অধিক সিরাত গ্রন্থ সমৃদ্ধ গ্রন্থাগার। মসজিদুত তাকওয়ার খতিব মুফতি সাইফুল ইসলাম হাফিজাহুল্লাহ এ ধরনের আয়োজনের গুরুত্ব তুলে ধরে বলেন, সিরাত কেবল ইতিহাস নয়, এটি মুসলিম উম্মাহর জন্য জীবন বিধান। বই পড়ে সিরাত জানা এক বিষয়, আর এমন বাস্তব পরিবেশে তার রেপ্লিকা দেখা সম্পূর্ণ ভিন্ন অভিজ্ঞতা দেয়। আমরা চেয়েছি যেন নতুন প্রজন্ম চোখে দেখে অনুভব করে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে। তিনি বলেন, এটি নিছক কোনো প্রদর্শনী নয়, এটি সিরাত চর্চার একটি নতুন মাধ্যম। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের জীবনের চেয়েও বেশি প্রিয়, তার সম্পর্কে আমাদের খুব একটা জানা নেই। তার সম্পর্কে আমরা অনেকেই জানি না, খুব ভালো করে তাকে চিনি না, তার সম্পর্কে আমাদের পড়াশোনা নেই। সিরাতের ব্যাপারে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যেন আমাদের এবং পরবর্তী প্রজন্মের ভেতরে আরও বেশি আগ্রহ তৈরি করতে পারে, এজন্যই মূলত এই সিরাত এক্সিবিশন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে আমরা আসলে স্পর্শ করতে চেয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জীবনযাপন করেছেন, তার জীবনটা কতটা সাদামাটা ছিল, কতটা সহজ এবং সাবলীল ছিল, সেটা আমরা উপস্থাপন করবার চেষ্টা করেছি, যাতে করে এটা দেখে আমরা বুঝতে পারি আমাদের জীবনটাও সেইভাবে পরিচালনা করা দরকার।
এই সিরাত প্রদর্শনীর বিষয়ে জানতে আমরা কথা বলি মাওলানা গাজী সানাউল্লাহ রহমানী হাফিজাহুল্লাহের সাথে। শেখ, বাংলাদেশে আমরা দেখেছি এইরকম অনুষ্ঠান, এরকম একটি ফেস্টিভ্যাল এই প্রথম হয়েছে এবং মানুষের যে উৎফুল্লতা দেখলাম, ছোট ছোট বাচ্চারা যে গভীর মনোযোগের সাথে এখান থেকে শিক্ষা গ্রহণ করছিল, আসলে এটা আমাদের সমাজে কেমন প্রভাব ফেলবে আপনি যদি সংক্ষিপ্ত করে বলতেন।
আলহামদুলিল্লাহ, ফেস the পিপলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আয়োজনে আসার জন্য। আমরা এখন আসলে বলতে চাচ্ছি যে লোকজন যেন কম আসে, <laughs> কারণ হলো এত বেশি লোকজন আসতেছে যে ভিড় সামলাতে আমরা হিমশিম খাচ্ছি। এবং আলহামদুলিল্লাহ আমি মসজিদ উত তাকওয়া সোসাইটি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, সম্মানিত খতিব সাহেবকে কৃতজ্ঞতা জানাচ্ছি, কমিটির প্রত্যেকটা সদস্য যারা এই সাহসী উদ্যোগটি নিয়েছেন। সাহসী উদ্যোগ কেন বলেছি, মাত্র 3 দিন বা 4 দিনের জন্য আয়োজন, টাকার পরিমাণটা অনেক বড়। এটি বাংলাদেশে প্রথম হলেও পৃথিবীর বিভিন্ন দেশে এটা আছে। মদিনা মুনাওয়ারাতে এটি আছে, মক্কা শরীফে এটি আছে, মালয়েশিয়া, মিশর, অনন্য ইন্দোনেশিয়া অনেক জায়গায় সেটা আছে। বাংলাদেশে প্রথমবারের মতো আয়োজনটি হয়েছে।
ছবিগুলোতে দেখা কুড়েঘর, পানির কূপ, এগুলো সিরাতের এক একটি জীবন্ত অধ্যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা জাগাতে এমন আয়োজন খুব প্রয়োজন।
এই আয়োজনটা আসলে কি সেটা যদি আমি আপনাকে বলি, বইয়ের পাতায় মসজিদে নববীর যে চিত্র আপনি দেখতে পান সেটাকে বইয়ের পাতা থেকে উঠিয়ে বাস্তব কেমন হবে এটা আমরা দেখিয়েছি। মসজিদে নববীর পিলারগুলি ছিল খেজুর গাছের, আমরা খেজুর গাছ রেখেছি। মসজিদে নববীর ছাউনিটা ছিল খেজুর পাতার, আমরা সেই খেজুর পাতার ছাউনির ব্যবস্থা করেছি। আরও চমৎকারভাবে করা যেত, আমাদের সামর্থ্যের একটা সীমাবদ্ধতা আছে। এখানে রসুলের ঘর কেমন ছিল, আম্মা জান আয়েশার ঘরগুলি কেমন আড়ম্বরহীন ছিল, সাদা মাটা ছিল। ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরটা কেমন ছিল, কিতাবে যেমনটি করে এসছে এমনটি করে আমরা এখানে উপস্থাপনের চেষ্টা করেছি। কই নবীজির ঘরে তো খুব বেশি মালসামানা ছিল না, কেবলই মাত্র একটি পানির মস্ক, একটু থাকার জন্য একটি খাট, সেটাও হলো এক গাছের বড়ি আর হলো আপনার কি বলে খেজুর গাছের সেই রশি দিয়ে বানানো খাট, খুব সিম্পল। আমাদের কিন্তু প্রাচুর্যের প্রতি একটা মোহ। আমি মনে করি এই ধরনের প্রেজেন্টেশন, এই ধরনের উপস্থাপনা, এই ধরনের মাআরেজ এক্সিবিশন মানুষের অন্তরে নববী আদর্শ এবং সুন্নাহর প্রতি একটি নতুন আগ্রহ জাগাবে ইনশাআল্লাহ।
প্রদর্শনীতে ভিড় জমিয়েছেন সব বয়সী দর্শনার্থীরা। সিরাতের এমন জীবন্ত উপস্থাপনা দেখে অনেকেই মুগ্ধ। এ প্রদর্শনী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিককে অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। বিশেষ করে তখনকার সময়ে তার জীবনযাপন যে সরলতা ও পবিত্রতা নিয়ে তিনি পথে চলেছেন তা বর্তমান প্রজন্মের জন্য অনুকরণীয়। আমরা তার কাছে জানতে চেয়েছিলাম এই এক্সিবিশন আয়োজন করতে আয়োজকদের আনুমানিক কি পরিমাণ টাকা খরচ হয়েছে।
20 লাখ টাকার উপরে। আপনি দেখতে পাচ্ছেন খেজুর গাছ, এখানে আমরা প্রায় 50টা খেজুর গাছ ঢাকার বাইরে থেকে খেজুর গাছ নিয়ে এসেছি, এগুলি কিন্তু রিয়েল খেজুর গাছ। আপনারা দেখতে পেয়েছেন যে এখানে টোটাল আয়োজনটা রসুলের সময় মদিনার অবয়ব যেমন ছিল, মদিনার পরিবেশ যেমন ছিল, সেটা আমরা করার ব্যবস্থা করেছি। কেউ বাংলাদেশের কোনো ব্যক্তি যদি করতে চান, কোনো মসজিদ কর্তৃপক্ষ করতে চান, কোনো বিশ্ববিদ্যালয় করতে চান, আমি মনে করি মসজিদ তাকওয়া কর্তৃপক্ষ এবং আমরা যারা এখানে স্বেচ্ছাসেবক এবং গবেষক হিসেবে কাজ করছি, আমরা তাদেরকে সহযোগিতা করব।
অনেক আলেম ওলামা এবং গবেষকদের গবেষণার পর দীর্ঘ এক সপ্তাহের পরিশ্রমে নির্মাণ করা হয়েছে এর প্রত্যেকটি অবকাঠামো। তবে সব দিক মিলিয়ে মসজিদ তাকওয়ার এই ব্যতিক্রমী সিরাত প্রদর্শনী শুধু তথ্য নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শিক জীবনের এক গভীর বার্তা দিয়েছে বাংলাদেশের ঢাকার মানুষদের জন্য। এই সিরাত এক্সিবিশন নিয়ে আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।